একের ভিতরে তিন, সোফা বেড, সাথে আবার একটা box, box sofa cum bed.
জি ভাই, বড় সোফা কাম বেড তাদের জন্য
যাদের বাজেট কোনো সমস্যা না। এইটা জেলা শহরে নিতে খরচ কত?
মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে ভিডিও দেখে আসলে।
রূপসা থেকে পাথরিয়া, দেখে শুনে তারপরে পেমেন্ট দেওয়ার সুযোগ আছে। 1000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দিনে সোফা, রাতে বেড,
জি ভাই, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
একের ভিতরে দুই, আবার কি
একের ভিতরে তিন, সাথে একটা বক্স আছে,
কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
যার যার সম্বল সব আরামসে রেখে দিবেন। জি ভাই, দুনো সাইডে কাজ করাল, একদম গোল্ডেন দিয়ে কাজ করাল।
হেড সাইড লেগ সাইড একদম গোল্ড, মানে কি এই কালার আবার উঠে যাবে না তো?
10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। এগুলা জেলা শহরে নিতে আপনাকে আবার খরচ দিতে হবে কত?
মাত্র 1000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়, দেখে শুনে তারপরে পেমেন্ট দেওয়ার সুযোগ আছে।
মানে কি হাতে পেয়ে যাচাই বাছাই করে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা হচ্ছে ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন, যাদের বাসায় জায়গা স্বল্পতা, তাদের জন্য একদম সঠিক সমাধান।
জায়গায় সমস্যা তাদের জন্য, তাদের জন্য সঠিক সমাধান।
দুইজনের, এপাশে দেখতেছিলাম তিনজনের, তিনজনের সোফা কাম বেড।
দুইজনের, এটা তিনজনের সোফা কাম বেড।
প্রিয় ভিউয়ার্স, আজব ফার্নিচার,
জি ভাই, জি জি জি। তা আবার সেকেন্ডের ভিতরে সোফা, সেকেন্ডের ভিতরে বেড,
মানে সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই বেড, বাচ্চা থেকে বয়স্ক যে কেউ
সেকেন্ডে বেড। যে কেউ করতে পারবো, একদম হেজি পাবে, একদম হেজি পাবে, কোনো ধরনের শক্তি নাই, শুধু এক হাতে টাকা দিবে হয়ে যাবে।
ইজি ভাবে, খুব বেশি শক্তির দরকারও হয় না। এইটার ভিতরেও বক্স আছে,
প্রত্যেকটার মাঝে স্টোরেজ চাদর বাক্স আছে।
মানে প্রত্যেকটার ভিতরেই বক্স থাকবে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে বিগ সাইজ, তিনজনের, শক্ত পোক্ত, 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা তিনজনের, একদম লিখিত গ্যারান্টি থাকবে, চাইলে স্টাম্পও সাইন করে দিবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় ভিউয়ার যারা সোফা কাম বেড নিতে চাচ্ছেন, এই পাশে দেখতেছিলাম ভিআইপি, মানে যাদের বাজেট কোনো সমস্যা না।
এটা একটু ভিআইপি টাইপের। জি, এটা একটু ভিআইপি, তাদের জন্য নিয়ে আসছে। এটা
ভাই রে ভাই, মানে এটা যখন বেড থাকবে কেউ বলতে পারবে না যে এটাই আমার সোফা হবে।
বোঝার কোনো সুযোগই নাই।
খুবই বক্স মানে খাট, আবার মন চাইলেই হাতলটা তো দিয়েছেন খুবই চমৎকার,
এটা বক্স কাট, বক্স কাট, মন চাইলে সোফা। এটা একদম মেহগনি কাঠ দিয়ে এটা করা হয়েছে, আতলটা করা হয়েছে।
মেহগনি কাঠের হাতল দিয়া এবং লেগ সাইড বা হেক সাইডে ভি মডেলের। প্রিয় ভিউয়ার্স, এই কালার গুলা কাপড় বা হচ্ছে কালার করা না, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
জি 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 না, সম্পূর্ণ এসএসআর। আর কাপড়টা অরিজিনাল ভেলভেট কাপড় হবে, শাহি গারা, তা আবার এসএসআর ডিজাইন।
তার শাহী গাড়া, আচ্ছা শাহী গাড়া, খুবই চমৎকার ডিজাইন। দেখেন প্রিয় ভিউয়ার্স, উপরে যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
আর বর্তমানে হচ্ছে এগুলা চলতেছে খুবই।
জি, সম্পূর্ণ এসএসএর। জি, বর্তমানে ভাইরাল কালার এগুলা।
10 বছরের লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই পাশে তিনজনের, এই যে এইটা দেখতেছি আমরা তিনজনের, এটা হচ্ছে গোল্ডেন ডিজাইন দেয়া না, এটার পিছে আবার হচ্ছে স্টোন বসানো, আর এইটার হচ্ছে সামনে হচ্ছে গোল্ডেন ডিজাইন দেয়া।
জি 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 জি, স্টোন দিয়ে কাজ করানো, গোল্ডেন ডিজাইন দেওয়া।
আচ্ছা, এর ডিজাইনের কারণে কি আবার দাম বাড়ে কমে?
এক টাকাও পারবে না, আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে।
এক টাকাও বাড়বে না, মানে কারখানা থেকে পাইকারি দামে। প্রিয় ভিউয়ার্স, দিনে সোফা রাতে বেড, একজনের অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়, মানে মন চাইলেই দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
জি ভাই, বেড। জি ভাই, একজনের সিঙ্গেল বেচালার বাইরে। জি জি জি, যে কোনো জায়গা, যে কোনো জায়গা, মন চাইলে দুপুরে খাওয়ার পরে ঘুম।
একজনের দাম চাচ্ছেন কেমন?
একজনেরটা মাত্র 16,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট হবে, আরো 1,000 কমে,
ভিডিও দেখে আসলে আরো 1000 কমে 15,000-এ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আপনাকে কি ফুল টাকা অগ্রিম করতে হবে?
মাত্র 1,000 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়, বাংলাদেশের যে কোনো জায়গা।
সারা যে কোনো জায়গায়। এটাও কি বক্স আছে?
এটার মাঝে জাদুর বাক্স আছে।
এইটার মাঝেও বক্স আছে। প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে তিন, sofa bed, সাথে আবার একটা বক্স, একজনের পাচ্ছে 15,000-এ।
জি ভাই, একের ভিতরে কি তিন, সাথে একটা বক্স,
এবং এইটাও হচ্ছে গোল্ডেন ডিজাইন দেয়া, সবগুলাই হচ্ছে আনকমন ডিজাইন।
15,000-এ। এটা গোল্ডেন ডিজাইন দেওয়া।
আর দুইজনের যেটা আমরা দেখতেছিলাম প্রথমে দেখাইলাম, গোল্ড দেয়া এবং হচ্ছে কালারটাও সেই রকমের।
জি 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 জি, স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো বাসার মাঝে মিলাবে কালার।
দুইজনেরটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হলো 19,000, 1,000 টাকা কমে, আরো 1,000 কমে।
ভিডিও দেখে আসলে আরো 1000 কমে। আচ্ছা, দুইজনের সোফা কাম বেড প্রিয় ভিউয়ার্স মাত্র 18,000-এ।
জি ভাই, মাত্র 18,000-এ, মাত্র 23,000।
আর তিনজনেরটা 23,000। ভিডিও দেখে আসলে এইটাই 1000 কম।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 1,000 কম,
মানে আজকে যেইটাই নেবেন প্রিয় ভিউয়ার্স, ধামাকা অফার থাকতেছে। আর এইগুলা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন 1000 টাকায়।
1,000 টাকা।
আর যেটা দেখতেছিলাম একটু বস টাইপের, এপাশে আরেকটা আছে
জি জি জি, এটা বস কাট।
বস সোফা কাম বেড।
জি ভাই, বস সোফা কাম বেড তাদের জন্য।
যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য এগুলা নিলে কেমন খরচ পড়বে?
জি ভাই, এটা প্রাইস পড়বে 29,000 টাকা, 29,000, 1,000 আর কমে পাবেন, আরো 1,000 কমে।
29,000। ভিডিও দেখে আসলে আরো 1000 কমে 28,000-এ বস সোফা কাম বেড।
জি ভাই,
ভিউয়ার্স দেখেন, মানে কারোর বোঝার উপায় নাই যে
এটাই আবার Sofa হবে।
এটাই আবার Sofa হয়ে যাবে।
জি ভাই,
আর যখন Sofa থাকবে কেউ বলতে পারবে না যে এটা বেড।
বোঝার কোনো সুযোগই নাই। জি জি জি
একজনের, দুইজনের, তিনজনের, যার যে সাইজ নিতে চায়।
জি ভাই,
আর এই পাশে যেটা তিনজনের দেখতেছিলাম, এগুলা নিলে কেমন খরচ পড়বে?
জি, এটাও সেম প্রাইস, 1,000 যাবে পারে,
এইটাই 1000-এ যাবে বাড়ি, হাতে পেয়ে টাকা।
এটা 1,000 যাবে পারে। হাতে পেয়ে দেখে শুনে টাকা,
বাহ, দাম পড়তেছে ভিডিও দেখে আসলে 22,000।
মাত্র 23,000, 1,000 টাকা ডিসকাউন্ট পাবে, 22,000।
এই পাশে যেটা দেখতেছিলাম এটাও 22,000।
এটা ডিসকাউন্ট দা 22,000, এটা ডিসকাউন্ট দা 22,000।
এই পাশে যেটা দেখতেছিলাম এইটাও 22,000। এই পাশে যেটা দেখতেছিলাম 22,000।
জি ভাই, এটা ডিসকাউন্ট দা 22,000,
তার মানে একজনেরটা পড়তেছে আপনার হচ্ছে 15,000 ডিসকাউন্ট দিয়ে, আর দুইজনেরটা পড়তেছে আপনার হচ্ছে 18,000 ডিসকাউন্ট
একজনেরটা পড়ল 15,000। জি ভাই, দুইজনেরটা হলো 18,000, ডিসকাউন্ট দেয় 18,000।
দিয়ে 18,000।
জি ভাই, তিনজনেরটা পড়তেছে ডিসকাউন্ট দা 22,000।
আর তিনজনেরটা পড়তেছে 22,000। আর যেটা হচ্ছে একটু বস টাইপের
জি জি, যেটা একটু ভিআইপি বস টাইপের, এটা হলো মাত্র ডিসকাউন্ট 28,000 টাকা।
28,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি, 28,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাইজ আছে আপনাদের এখন তিনটাই।
সাইজ আছে তিনটা।
আচ্ছা, মোশাহিদ ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি ভাই, জি জি, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে। ঢাকা যাত্রাবাড়ী ফ্লাইওভার নিচে এসে কল দেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে আনবো।
আপনার phone number?
01751574080।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।